সময়তে ভাইরা আপনারা যারা মেডিকেল কলেজের স্টুডেন্ট আপনাদের প্রতি আমার বলেছিলাম ছোটো ছোটো করে খুব সামান্য কয়েক মিনিটের মধ্যে আমি কয়েকটি নিবেদন আপনাদের কাছে রাখতে চাই সর্বপ্রথম যে বিষয়টি বলতে চাই তা হল একজন মুসলমানের সন্তান হিসাবে ইসলামের বেসিক বিষয়গুলো জানা আমাদের উপরে ফর্স এই ফর্সটা আমাদের অনেকের আদায় হয়নি আমরা অনেকে এখানে সেই সকাল থেকে পর্যন্ত সিরাজ সেমিনারে আছি অনেকে ঘণ্টাব্যাপী বক্তব্য শুনছি কিন্তু দুঃখজনক হলেও সত্য যে একজন মুসলিম হিসাবে যা না জানলে নয় এরকম মৌলিক ফর্স বিষয়গুলো পর্যন্ত আমরা অনেকে জানিনি শিখিনি আমরা ছোটোবেলায় হয়তো কেউ মক্তব্যে পড়েছি বা হুজুরের কাছে কোরআনটা শিখেছি আমরা মনে করেছি এটাই বোধহয় ইসলাম শিক্ষা আমাদের জাতীয় কারিকুলামে আমাদের পাঠ্যক্রমে ধর্মীয় শিক্ষাকে সেভাবে গুরুত্ব না দেওয়ার কারণে আমরা অনেকে ব্যক্তিগত পর্যায়ে বা পারিবারিক উদ্যোগে ইসলাম শিখতে হয় আমাদের ইসলাম শেখাটা পূর্ণাঙ্গতা পায় না আমি আপনাদেরকে আজকে বলতে চাই আপনাদের অবসর সময়ে আপনারা জীবনে একবারের জন্য হল পুরা কোরআনে করিম শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে অর্থসহ একবার করে পড়বেন আর প্রিয় সাল্লা সাল্লামের জীবনী যে কোনো একটা জীবনী তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরো জীবনীটাকে আপনি একবার করে পড়বেন সেই সাথে কোনো একটা নির্বাচিত হাদিস গ্রন্থ আপনার কাছে থাকতে পারে আমি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর মহল্লার কথা বলেছি স্যারের রাহেবলায় বইটি ইসলামকে বোঝার জন্য অসাধারণ একটি বই এই বইটি আপনার পাঠ্য থাকতে পারে আরও অনেক ভালো বই আছে আমি মৌলিকভাবে কোরআনে কারিম এবং সিরাত গ্রন্থটা জন্য আপনি পড়ে শেষ করেন এরপর ইসলামের একদম বেসিক বিষয়গুলো জানার জন্য আপনি চেষ্টা করুন আজকাল অনলাইনে অনেক কোর্স অফার করা হয় আপনারা জানেন আপনাদেরই পেশার একজন মানুষ কিন্তু ডাক্তার জাকির নায়েক আপনাদের পেশার একজন মানুষ অর্থাৎ আপনাদের দলের লোক তিনি আপনাদের হয়ে আল্লাহর অনুগ্রহে যে পরিমাণ দিনের সেবা করে গেছেন যত মানুষকে আলোর পথ দেখিয়েছেন আমি আমার জীবনে বহু মানুষ দেখেছি মুসলমানের সন্তান ইসলাম নিয়ে তার সংশয় ছিল পেশায় ডাক্তার চক্ষু বিশেষজ্ঞ আমার আরেক বন্ধু তিনি আমাকে নিজে বলেছেন ভাই মুসলমানের সন্তান ছিলাম কিন্তু নানা কারণে ইসলামের অনেক বিষয় আমার সংশয় ছিল অনেক হুজুরদেরকে জিজ্ঞাসা করেছি বাট হুজুরদের উত্তরে আমি স্যাটিসফাইড হইনি হঠাৎ করে দেখলাম যে টেলিভিশনে স্কল করতে করতে দেখি যে এক ভদ্রলোক একদম আপনার প্যান্ট কোট পরা আবার দেখলাম নামেশ্বাস ডাক্তার দেখে চিন্তা করলাম আমার জাতি ভাই তখন একটা মনোযোগ দিয়ে শুনলাম শুনে দেখি বা একই প্রশ্নের উত্তর উনি দিচ্ছেন বাট আমি অনেক স্যাটিসফাইড হয়ে যাচ্ছিলাম যাই হোক এরপরে তিনি আস্তে আস্তে অগ্রসর হতে লাগলেন এখন মার্শাল্লা দিনের এমন একটা পর্যায়ে চলে গেছেন আমার সে ভাই যে তাকে দেখে আমার রীতিমতো ঈর্ষা হয় যে তার মতো আমল করতে পারতাম ভাইরা আমার আপনারা আপনাদের এই পেশাগত যে দায়িত্ব যে কাজ যে ব্যস্ততা এগুলোর ফাঁক দিয়েও চাইলে দিনের বেসিক বিষয়গুলো আপনারা শিখে ফেলতে পারেন না আপনারা একটু আগে আমাদের শ্রদ্ধা কামুল স্যারের বক্তব্যে শুনছিলেন যে স্যার স্মার্টফোন ব্যবহার করেন না বাটন ফোন ব্যবহার করেন মার্শাল্লাহ অসাধারণ যদিও এই যুগে শুধু বাটন ফোন ব্যবহার করা মানুষ পাওয়াশোনার হরিণ হয়ে গেছে তো স্মার্টফোন আমাদের যে পরিমাণ সময় কিল করে অপচয় করে অপ্রয়োজনীয় সময় আমাদের খেয়ে ফেলে শুধু ওই সময় থেকে সামান্য একটু সময় বের করলে আপনি ইসলামের বেসিক বিষয়গুলো জানতে পারেন ইসলামকে যদি আপনি জানেন বিশেষ করে নবী সাল্লামের সিরাত এটা জানার জন্য আজকে সেমিনার করা যথেষ্ট নয় আমি আপনাদেরকে আহ্বান করব আপনি একটি সিরাত গ্রন্থ আপনার জীবনে সেটা হতে পারে রাহিকুল মাহতুম সেটা হতে পারে নবিয়ে রহমত সেটা হতে পারে যে কোনো ভালো অথেন্টিক সিরাদ গ্রন্থ ডক্টর আলী সাল্লাভির যে সিরাদ গ্রন্থ সেটা পড়তে পারেন আর অনেকগুলো আছে সৈয়দ সোলামান নাদবী তার একটা ঐতিহাসিক সিরাত গ্রন্থ আছে বাংলা অনুবাদ নামটা আমি ভুলে গেছি তো এইগুলোর কোনো একটা যদি আপনার পাঠ্য থাকে আর সম্ভব হলে একাধিক যদি হয় আপনি পুরো সিরাত গ্রন্থটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন আমি আপনাকে আল্লাহর উপর ভরসা করে দায়িত্ব নিয়ে বলতে পারি আপনি ইসলামটাকে ভেতর থেকে অনুভব করবেন আপনার কাছে বোঝা মনে হবে না আপনার কাছে নামাজ পড়াটা বোঝা মনে হবে না আপনার কাছে ভালো লাগে কাজ করবে আপনি ইসলামটাকে বুঝে আদায় করলে যে স্বাদ যে তৃপ্তি সে অবর্ণীয় তৃপ্তি পাবেন আপনার ইমানের মিটার তরতর করে অনেক উপরে উঠে যাবে কারণ আমি একটি কথা প্রায় বলি আজও এক অন্য ধর্মাবলম্বী ভাই ইসলাম গ্রহণ করেছেন তিনি এভিডিভিট কমপ্লিট করেছেন অফিসিয়াল সব কাজ শেষ করেছেন এরপর আমার এখানে কালিমা শাহাদা পাঠ করতে এসেছেন আমি প্রত্যেক নমুসলিমকে জিজ্ঞাসা করি যারা আমার হাতে দেশে দেশের বাইরে ইসলাম গ্রহণ করে আমি জিজ্ঞেস করি ভাই কি দেখে আপনি ইসলামে আসছেন সাধারণত আমরা মুসলমানদের যে অবস্থা আমাদের আচার আচরণ আমাদের কাজ আমাদের ভেজাল আমাদের দুর্নীতি আমাদের অপকর্ম আমাদের গুনাহে লিপ্ততা এগুলো এত বেশি হয়ে গেছে যে আমাদের কাজকাম দেখে অন্য ধর্মের কেউ ইসলামের প্রতি আকৃষ্ট হওয়ার কোনো কারণ থাকতে পারে না তো আমি সেজন্য কৌতূহল হয়ে জিজ্ঞেস করি ভাই আপনি ইসলামে আসছেন যে আসলে ঘটনা কি বেশিরভাগ মানুষের উত্তর হলো হয় তিনি কখনো কোরআনের সংস্পর্শে এসেছেন কোরআনের কোনো অংশ বুঝে পড়ার সুযোগ হয়েছে তার জীবনে অথবা আমাদের প্রেনাব সাল্লামের জীবনী গ্রন্থ তাকে প্রভাবিত করেছে ফ্রান্সের একজন পলিটিশিয়ান এক সময় দুই হাজার দশ নয় দশ এগারো এই সময়ে আমি যখন সৌদি আরবে ছিলাম প্রবাসী বাংলাদেশিদের সেবায় সৌদি আরবের ইসলামিক অ্যাফেয়ার্স মিনিস্ট্রির অধীনে কাজ করতাম তখন আমার মনে আছে যে ফ্রান্সের একজন পলিটিশিয়ান তিনি প্রচণ্ড মুসলিম বিদ্বেষী ছিলেন তার বিরুদ্ধে আমি নিজে সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভিজম করেছি লেখালেখি করেছি অনেকদিন পর মনে হয় বছর খানিক আগে নৌবাহিনীর একজন সাবেক কর্মকর্তা আমাদের অফিসে এসেছেন আমার সাথে ভালো পরিচয় আছে তিনি প্রসঙ্গত বলছিলেন ভাই এই ভিডিওটা দেখেন তো আমি দেখি ওই ভদ্রলোক তার ফেসটা আমার মনে আছে সেই ভদ্রলোক দেখি লেকচার দিচ্ছে ইসলামের ব্যাপারে এবং বলছেন যে কেউ যদি ইসলামের ব্যাপারে ভেতর থেকে স্যাটিসফাইড হতে চায় এই যে জন্মসূত্রে মুসলমান হয়ে ইসলামকে সেভাবে ফিল করে না জাস্ট বাবা মা মুসলমান সে মুসলমান হয়েছে সে যদি সত্যিকারের মুসলমান হতে চায় যে ইসলামটা সে প্রতি মুহূর্তে পরিতৃপ্তির সাথে অনুভব করবে সে যদি সেই ইসলাম চায় তো সে মাস্ট প্রফেট মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে তাকে জানতে হবে আমি তার ওই ভিডিও দেখে অবাক হয়ে গেলাম যে এই বদলকে তো আমি চিনি এত প্রচণ্ড ইসলাম বিদ্বেষে ছিলেন কাহিনী কি এত সুন্দর বক্তব্য দিচ্ছে তখন আমাকে উনি বললেন যে উনি সিরাদ গ্রন্থ পাঠ করে নবী সাল্লাহামের জীবন ইতিহাস হয়তো দূর ধরার উদ্দেশ্যে পাঠ করেছেন মুসলমানদের পেছনে লাগার জন্য করেছেন কিন্তু আল্লাহ তালা তাকে হেদায়েত দিয়েছেন তিনি এটা পাঠ করার পর নিজে স্বেচ্ছা ইসলামের ছায়া তুলে তিনি এসেছেন ভাইরা আমার প্রিয় নবী সাল্লাহ আসলামের জীবদ্দশায় যত মানুষ ইসলাম গ্রহণ করেছে সেই অমর রাজ আল্লাহ তালন হতে নিয়ে অমর রাজ আল্লাহ তালন এসেছিলেন রসুল ইসলামকে হত্যা করার জন্য সরি অমর রাজ আল্লাহ তালন এসেছিলেন নবী সাল্লাহ আসলামকে হত্যা করবার জন্য খুন করবার জন্য দায়িত্বপ্রাপ্ত হয়ে এসেছেন কিন্তু এসে নবী সাল্লামের কাছে ইসলাম গ্রহণ করে তারপর ফিরে গেছেন অসংখ্য ব্যক্তিত্ব পাবেন আপনি যারা শুধুমাত্র নবী সাল্লাহ সাল্লামের ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করেছেন কেন আপনি একটি সিরাত গ্রন্থ পড়া উচিত মুসলমানের সন্তান হিসাবে আপনার জীবনে এ বিষয়ে অনেক কথা আমাকে বলতে হবে আমার হাতে সময় নেই আমি শুধুমাত্র একটি কথা বলে আমি শেষ করবো এই অংশটা সেটা হলো যে মানুষটির পৃথিবীতে আগমনের পৃথিবীর আলো দেখবার আগেই বিপদ মাথায় করে এসেছেন পৃথিবীর আলো দেখবার আগে মাকে হারিয়েছেন সরি বাবাকে হারিয়েছেন পৃথিবীর আলো দেখবার হারিয়েছেন যখন তার একমাত্র অভিভাবক দাদা আব্দুল নেতা পার হতে না হতে দাদা আব্দুল মোত্তালেবকে আল্লাহ নিয়ে গেছেন তিনিও মারা গেছেন একের পরে পায়ের নিচ থেকে পায়ের নিচে থেকে মাটিগুলো সরে যাচ্ছে এরপরে তার জীবনের সবচেয়ে দুঃসময় যখন এসে পৌঁছেছে সবচেয়ে কঠিন সময় তার ঘরে থেকে তাকে যিনি সাহস দিতেন অভয় দিতেন তিনি ছিলেন তার স্ত্রী খাদিজা রেদুল্লাহ তালানহা আর বাহির থেকে যিনি তাকে প্রোটেক্ট করতেন তিনি ছিলেন আবু তালেব তার চাচা একই বছর দুজনকে আল্লাহ নিয়ে গেলেন থেকে মারি সব সরে যাচ্ছে এরপর শুরু হলো নির্যাতনের স্টিম রোলার কতভাবে একটা মানুষকে অপমানিত করা যায় তার মতো এত সম্মানিত মানুষ মক্কার মস্মিকরা সম্মিলিতভাবে যারা তাকে সবচেয়ে বড় অ্যাওয়ার্ড দিয়ে আল আমিন উপাধিতে ভূষিত করেছে সেই মানুষগুলো তার মুখের উপর থুতু নিক্ষেপ করেছে তিনি যখন শেষ চলে গেছেন ওটের নাড়ি বুড়িয়ে তার পিঠের উপর রেখে দিয়েছে তাকে ফিজিক্যালি অ্যাটাক করা হয়েছে রক্তাক্ত করা হয়েছে হেন কোনো অপমান নাই যেটা তাকে করা হয়নি তিনটি বছর তার সাথে অবরোধ করা হয়েছে কি অবরোধ আজকের মোরল রাষ্ট্রগুলো যেরকম অবরোধ করে সেরকম না সে অবরোধ ছিল অনেক ভয়ঙ্কর অবরোধ সে তিন বছর অবরোধে মক্কার কোনো মানুষ তার সাথে তার অনুসারীদের সাথে কথা পর্যন্ত বলতো না কেউ কোনো লেনদেন করতো না সেই যুগে অল্প কয়েকজন মানুষ মক্কায় বসবাস করে সেই সমাজে যখন সবাই কয়েকজন মানুষের সাথে এরকম সম্পর্ক ছিন্ন করে তখন তাদের জীবন কি হয় সেটা বলার অপেক্ষা রাখে না এত কঠিন সময় পার করার পর যখন মক্কায় থাকা গেল না কোনোভাবে তিনি হিজরত করে আল্লাহ নির্দেশে মদিনায় যেতে লাগলেন সে হিজরতটাও তাকে করতে শান্তি মতে দেওয়া হল না অন্ধকারে তাকে আত্মগোপন করে যেতে হলো যেতে গিয়ে আবার গারে শহরে আশ্রয় নিতে হলো সেখানে তাকে ধাওয়া করা হলো সেখান থেকে ধরে এনে তাকে হত্যা করার ষড়যন্ত্র করা হলো এর আগে তাকে বারবার হত্যা করতে চেষ্টা করা হলো তার মেয়েদের উপরে টর্চার করা হলো তার অনুসারীদেরকে জ্বলন্ত চুলার উপরে কয়লার উপরে রেখে যেরকম মাছ ভাজি করে মানুষ মাছ পুড়ে খায় মানুষ ঠিক সেভাবে এক একজন অনুসারীকে আরবের যে গরম মিডিলিস্টের যে গরম যারা গিয়েছেন তারা জানেন চামড়া পুড়ে যাওয়া গরম সে গরমে উত্তপ্ত পাথরের উপরে সাহাবিদেরকে শুইয়ে খালি শরীরে শুইয়ে তাদের বুকুর উপরে আবার ভারী এবং ওই আগুনের মতো গরম পাথর দিয়ে তাদেরকে চাপা দিয়ে রাখা হতো চামড়া গলে পাথর ঠান্ডা হয়ে যেত ভাইরামার এত নির্মম নির্যাতনের পর যখন মদিনায় আসলেন একটু শান্তিতে থাকবেন মদিনা মানুষজন বললেন যে আপনার কষ্ট করার দরকার না আপনি আমাদের এখানে চলে আসলেন আমরা আপনাকে ওয়েলকাম করবো তিনি গেলেন তাদের কথায় সেখানে সেখানেও তাকে শান্তিতে থাকতে দেওয়া হলো না একটার পর একটা যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে কখনো বদর কখনো অহুত কখনো খন্দক কখনো তাবুক একটি রাতের জন্য তাকে শান্তিতে ঘুমোতে দেওয়া হয়নি যার জীবনে এত বাধা এত বিপত্তি এত ষড়যন্ত্র এত জোলম এত নির্যাতন আমি প্রায় বলি পৃথিবীর ইতিহাসে মোহাম্মদ সাল্ল সাল্লামের চাইতে বেশি দুঃখী কোনো মানুষ ছিল না সবচেয়ে বেশি কষ্ট যিনি করেছেন দুনিয়াতে এসেছেন দুঃখ মাথায় করে যাওয়া পর্যন্ত দুঃখে ছিলেন ইন্টারেস্টিং বিষয় হলো এত দুঃখ যার জীবনে তার তো বেঁচে থাকাটাই বেশি সেখানে শুধু তিনি বেঁচে থাকেন নাই তিনি তার মিশন ইসলামকে মদিনা হিজরতের পর মাত্র দশ বছরে গোটা পৃথিবীর প্রান্তে প্রান্তরে পৌঁছে দিয়েছেন তার মিশনকে তিনি সাকসেস করেছেন পৃথিবীর সবচেয়েতে কষ্টে নিপতিত মানুষটি যদি সবচেয়ে স্বল্পতম সময়ে সাকসেসে সর্বোচ্চ চড়ায় যেতে পারে সেই মানুষটির জীবনের সিক্রেটসটা কি ছিল তার সাফল্যের গল্পগাথা কি ছিল তার সে জীবনে কি আমাদের জানা প্রয়োজন নয় মুসলিম তো বটেই সত্যন সন্ধানে অন্য ধর্মাবলম্বী ভাইদেরকেও তো আমি আহ্বান করবো যে এরকম একজন মানুষ যার জীবনটা একটা মিরাকল যে এত বিপদের মধ্যে আপনারা পড়াশোনা শেষ করে ডাক্তারি পড়া শেষ করে আপনারা চাকরি বাকরিতে ঢুকে দশ বছর সময় তো আপনার জীবন গোছানোর জন্য যথেষ্ট হয় না দশ বছরে তো আপনি একটা ভালো চেয়ারে যেতেও পারেন না সেখানে মোহাম্মদ সাল্লা সাল্লাম দশ বছরে নিজের জীবনের কেরিয়ার নয় নিজের পরিবারের অর্থনৈতিক অবস্থা নয় শুধুমাত্র মক্কা মদিনার মানুষ নয় গোটা বিশ্বের পট পরিবর্তন করে দিয়ে গেছেন কি ছিল তার জীবনে কিভাবে করেছেন এই জানার কৌতূহল প্রত্যেকটা সত্যানুসন্ধানে মানুষের মধ্যে থাকা দরকার আমি আমার জীবনে কোনো কোনো সিরাত গ্রন্থ আটবার বার দশ বার পাঠ করেছি শুরু থেকে শেষ পর্যন্ত আমি কোনো বই খুব বেশি পড়তে অভ্যস্ত না কিন্তু সিরাতের গ্রন্থ পেলে আমি না পড়ে পারি না এবং শুরু থেকে শেষ পর্যন্ত বারবার পড়তে থাকি প্রত্যেকবার নতুন নতুন বিষয় আমার মধ্যে উদ্ভাসিত হয় আমার ইমানকে বৃদ্ধি করে এই জন্য আমি আপনাদেরকে আহ্বান করতে চাই যে আপনাদের শিক্ষা জীবনের ফাঁকে ফাঁকে একবার হলেও নবীজিকে জানার জন্য একটি সিরাত গ্রন্থ কমপ্লিট শুরু থেকে শেষ পর্যন্ত পড়ার চেষ্টা করবেন কোরআন একাডেমি শুরু থেকে শেষ পর্যন্ত একটু একটু করে প্রতিদিন আপনি পড়ে এটাকে শেষ করবেন এ দুটি কাজ যদি আপনি করেন তাহলে আপনি মুসলিম বাই চান্সের জায়গা থেকে মুসলিম বাই চয়েস হতে পারবেন ইশা আল্লাহ